আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Good night. I am Abdur Rahim. আয়া পড়ছি wonderful experience, Royal Sudan Naval Force. আমরা small businessers man, new and old, 54 years. ভালো লাগে না? আমরা অনেকে অনেক বাণিজ্য করে এলাম, ধর্ম ব্যবসা করলাম, মসজিদ মাদ্রাসার ব্যবসা করলাম। মসজিদ মাদ্রাসা তো প্রধানমন্ত্রী মসজিদের টেহা তো উড়াইবই, বহু ডিউটি আছে এটা টেহার, এই টেহার বহু ডিউটি আছে। কবর বেচা কিনি যে দেশ করে, যে দেশ কবর বেচা কিনি করে, প্রধানমন্ত্রী মনে হয় যে 560টা মসজিদের মধ্যে টেহা উড়াইলে সপ্তাহে সপ্তাহে অভাব নাই, কাম মনে হয় যে এটা আজীবন চলবে। এমন এমন 101টা মেডিকেল যেমন যাবো মনে হয় যে আরো ভবিষ্যতে, ঠিক আছে। তো ধর্ম ব্যবসা করলেন, মসজিদ মাদ্রাসার ব্যবসা করলেন, দান জাকাত করলেন। এই আমাদের ভারতের পানি আমাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে মনে করেন যে সাহায্য করলেন, বুঝছেন। এবার থানা মানায় ব্যবসা করলেন, অনেকে অনেক ব্যবসা করে উন্নত হয়েছেন। এখন মনে করেন যে আপনাকে হিসাবে পারলাম, চাকরি 15 বছর ডিউটি করছেন না, সারা জীবন মনে করেন যে শিক্ষার্থীকে পরীক্ষা নিয়েছেন, এখন নিতে মাস্টারকে পরীক্ষা। সরকারি বেসরকারি স্কুল মাদ্রাসায় মনে করেন যে কারে কোন কোথায় মনে করেন যে মেডিকেল করে আর কোথায় মেডিকেল যাইতে বলে। দাউদকান্দির ডাক্তার নাই, দাউদকান্দির ডাক্তার নাই, দাউদকান্দির ডাক্তার ঢাকার থেকে দাউদকান্দি ডাক্তার আইয়া মনে করেন যে জীবন বাঁচায়, মানুষ মারে সুই দিয়া। এক ডাক্তারের কাছে মনে করেন যে গেলে কাম হয় না। এক মাইয়ার এদিন সাপে কামড় দিছে সামথিং, গেল গৌরীপুর, এ বললো ফেরত গেল, আবার ডিকে মেডিকেল এন আবার খরচ করে এক রাত আইলো, আইয়া আবার ঢাকা গেল ইসলামিক মাদ্রাসা ইয়াত মেডিকেল, খুব ভালো আলহামদুলিল্লাহ। ভালো করলে ভালো করবো, খারাপ করলে খারাপ করবো। মানে আপনারা বাণিজ্য যদি খারাপ করেন, হ্যাঁ দেখা গিয়ে ভালো হয় কেমনে? গৌরীপুর মেডিকেল ভালো করতে না, ডিকে ভালো করতে না। এদিকে আমি অপবাদ করতেছি না, আমার অপবাদ করাইতেছে। আমি কি বৈশাই কইতাছি? আমি তো কলেজও যাই নাই, ভার্সিটি ইউনিভার্সিটির নাম শুনছি, সামনে পিছনে ঘুরছি। আল্লাহ আকবর, কেন এত পড়া করে লাভ নাই। হেরা পড়লে আবার আমার চাকরি থাকতো না, আমার আগেই ফিরে বাগাই দিচ্ছে স্যারেরা। স্বপনের আব্দুল রহিম স্বপনের লেখাপড়া করলে আমাদের চাকরি থাকবো না, তখন আমাকে চাকরি দেন। আমরা শিক্ষিত মূর্খ বুঝাইতেছেন, ইংলিশে কথা কইলে চলবো না, চলতো না। এক পাগলে কয়ে দিছে, আর এক পাগলে শুনছে।
এটা সেটা না, এটা আওয়ামী লীগও না, বিএনপিও না, জামাতও না, এটা কারো গডফাদারও না, বুঝলেন? এইটাই এটার কাজ করতেছে। এটার লগে যে আছে হ্যাঁ ভালো, আর এটার লগে যে নাই তে আছে আজাবে। ওই যে 1400 বছর আগে মনে হয় যে মদিনায় যুদ্ধ হয়েছিল, যুদ্ধের সময় সাহাবিরা আজান দিছিল, কাফের লগে যুদ্ধ, বুঝলেন? ভাষা বুঝে না দেখে নাম দিছে কাফের। ভাষা বুঝে না, ল্যাঙ্গুয়েজ বুঝে না। আপনি ইংরাজি ভাষায় কথা কইলে মনে হয় যে বিদেশিরা বুঝবো, যে বিদেশিরা দেশ বিদেশ ঘুরে সেই বিদেশিরা বানায় লইব ইংরাজি বাংলা কেমনে কইতে হয় জোড়াতালি দিয়া। এই সুদান গেলে ওরা কইরা বেড়া ঠেক দেন, এটি বলে চেহারা বন্ধ যেত না, ইংলিশে কথার উত্তর দিতে নাই। অপারেটর অপারেটর রায় আমার কথাটি বুঝে কেমনে? গালাগালি কথা বলতে ইংলিশ ইংলিশ বাংলা টাংলা ইংরাজি ইংরাজি মনে করেন যে সোসাইটি মনে করেন আপনাকে খাওয়াইতেছি, কতটুক চোখ যায় আপনাকে আর আমার কতটুক যায় দেখেন। এখানে আমার কোনো সার্থক নাই। আমি অনেক মনে করেন আপনাকে মতন যেই শক্তি দেখান, মানে আপনাকে শক্তির ঠেলায় মনে করেন আমার শক্তি অনেক হারাই দিয়ে পারি না। আপনাকে শক্তি দল বিরোধী অস্ত্র 5 আগস্টে যা দেখতাছি আগে পরে বোঝেননি, অস্ত্র মস্ত্র দেখে এর আগে তো মনে করেন ফাইনাল খেলা শেষ। আপনারা তো 5 আগস্টে না মনে করেন খেলা দিয়েছেন, এর আগে তো ডিউটি চলতেছে 10 সালের থেকে, 96 সালের থেকে ডিউটি চলতেছে নি। তো 10 সাল কইলে মানে 24 সালে আগস্টের 5 তারিখে দেখাই লইব, এটি সবই ষড়যন্ত্র। আর এখন আর একটা কথা আমি কয়ে দিই, অনেকেরই অনেক কথা বুঝলেন, এই আমাদের স্কুল মাদ্রাসাটি আছে না, যারা কর্তা আছে না, তারা কোনো আওয়ামী লীগের লোক না। আওয়ামী লীগের লোক একটারও স্কুল মাদ্রাসা নাই, মানে আওয়ামী লীগের লোক স্কুল মাদ্রাসায় নাই। ভালো কথা, আওয়ামী লীগ সরকারের দেশ চালাইছে, আওয়ামী লীগ সরকারের চুরি করছে, আওয়ামী লীগ সরকারের পদত্যাগ করছে, আওয়ামী লীগ সরকারের সব করছে, আওয়ামী লীগ সরকারের সব করছে, দলের লোক করছে, বিরোধী দলের লোক করছে। আমরা এককভাবে কেন আপনারা মনে করেন আওয়ামী লীগকে দোষী করেন? এককভাবে আওয়ামী লীগকে দোষী করেন কেন? ফারাবতির মায়ের কিন্তু আমি শ্রদ্ধাম করি, পাড়া প্রতিবেশীর মায়ের আমি শ্রদ্ধাম করি, তাকে রাস্তাঘাট ঠিক আছে, তাদের মসজিদ পর্যন্ত যায়, তাদের নমাজ পড়তে যায়, তাকে রাস্তাঘাট ঠিক আছে, তাকে সংবিধানে নাই, শপথ করে নাই, শপথ পাঠ করে নাই, কয় ফিট রাখতে হইব? 3 ফুট করে 6 ফুট জায়গা রাখতে হইব লোকাল রাস্তা। মানে আপনি লোকাল রাস্তা মনে করেন জানেন সিম্বির লগে জায়গা কিনছেন, মনে করেন এক মোজাতে আর এক মোজাতে ইয়া আপনি নেতা, আপনি জাতীয় সংগঠনের একজন ইয়া সদস্য, আপনি জরুরি বিজ্ঞাপন দেয় আপনাকে বেড়া করে ঠেক দিয়ে মনে করেন আপনার ওখানে ঘুষা দিলে মানলে আপনাদের হ্যাঁ থানা বলে চাইবো তো। আচ্ছা জাগরি তাগরি করামো।
এর লেগে তো কইছি আমি সংসদের মারিয়া শুতেন, আমি একটু গালাগালি করি বেশি, বুঝলি? আমি তো আমার ঘরে বই থেকে করি, আমি তো সংসদে মংসদে বই কারো টেকা খাইয়া করি না, বুঝলি? আমি আমার ঘরে খাইয়া করি। তো যাই হোক, ফাপ অনেকেই হয়েছে, অনেকেই বালা। কয় আমি লীগে ফোনদাই দিছে, আমি লীগে ফোনদাই দিছে, খালি আমি লীগেই ফোনদাইছে, আমি লীগের লগে জামাত বিএনপি নাই, কোন মাথার সাথে না করে। জামাতের তাই বিএনপি, বিএনপিতে যায় আমি লীগ, আমি লীগের তাই জামাত, জামাত দহ বলতে 90% মুসলমানই জামাত। এই জামাতের লোক দিয়া দেশ চলবো না। একদম 21শে আগস্ট ঈদগার মধ্যে মিটিং হয়েছে, বুঝলি? ওই কোন হুজুর জানি আইছে, বুঝলি? 3 ঘন্টা বইয়ে দেখে আমি 120 টাকা খরচ করে আপনার মাঝে উঠতে দেখছি গেছে গা বিজি, কয় শান্তিনা মিটিং আছে। আলহামদুলিল্লাহ, তারা আওয়ামী লীগও নাই, বিএনপিও নাই, কোনো প্রশাসনই নাই, বুঝলি? এই যে মনে করেন যে বিএনপিতে জামাতের আওয়ামী লীগের মনে করেন যে গাইলেতেছে মন্ত্রী মিনিস্টার গো, তাকে কইছে এটি করতো, তাকে কাছে তো খোলা হয়নি লেখাপড়া করে। এই জন্য কইছি এক ঘরের মধ্যে বাইরে ঘরে আওয়ামী লীগ, আওয়ামী লীগ পাস করলে বিএনপি বাঁচাইবো, বিএনপি বাঁচাইলে বিএনপি পাস করলে বউ বাঁচাইবো, বউ বাঁচাইলে ভূতে বাঁচাইবো, ভূতির বউয়ের মায়ের সাথে না এক ঘরে 13 দল। কি রাষ্ট্র চালাই দেশ? এই তত্ত্বাবধান সরকার সরকার সব গেট আউট করেন, don't like. আমি মোহাম্মদ কিং সালমান বিন বাশারে বলতেছি, আওয়ার his maintenance royal force, যার লগে ছিলাম তার লগে দেখা নাই, যার লগে ছিলাম তারই সিলসিলার লগে আছি, ঠিক আছে, এখনো আছি, এখনো থাকবো, পাশে আছি, পাশে থাকেন, চলে গেলে থাকবো ইনশাল্লাহ, বুঝলেন? এই আওয়ামী লীগ বিএনপি এই দেখা লাভ নাই। যার কাছে যে পয়েন্টে মনে করেন যে যার কাছে যে অপরাধী তারই বিচার করেন। এই যে হুনতাছি 68 হাজার গ্রাম বাংলার মধ্যে মনে করেন রাস্তাঘাটে, হ্যাঁ, গ্যাস দেয় সরকার, বই বলে সরকার বলে ফোন দিছে দেয় না, কেন এটা দল বিরোধী দলের লোক, বুঝলি? এডি কইরা আবার মনে করেন থানা পুলিশ পাঠাইয়া মনে করেন গ্রাহকরা চোর বানাইয়া মনে করেন আবার হয়রানি করে। Why why gas মন্ত্রী মারে সুদেন, গ্যাস মন্ত্রীর দায়িত্বে কেটে আছে তার মায়ের সুদেন। প্রত্যেক এলাকার মধ্যে প্রত্যেক অভিযোগ আছে, মনে করেন যে গ্রামের মধ্যে নিরীহ লোকেরা মনে করেন যে গ্যাস নিয়ে রাখছে, বড় লোক ছোট লোক সরকারি লোক বেসরকারি লোক, বই জানা তারা বোঝে না। হ্যাঁ, সরকার থেকে বলে অনুমতি এনে বলে গ্যাস দিছে, লাইন দিছে, পাইপ দিছে, লাইনটা কি এমনি দিছে, টিয়া চালা দিছে? ক্ষমা নাই এক খানকির ভিতরে, বুঝলি? একটা খানকির ভিতরে ক্ষমা নাই, সব ধরেন গ্যাস মন্ত্রী মায়ের সুদেন, গ্যাস মন্ত্রীর মধ্যে কেউ মাদার সুদে কারে বই দেয় নাই, কারে কি দিছে না দিছে, ওইগুলা তদন্ত করেন আগে। তত্ত্বাবধান সরকার, ডক্টর ইউনূস স্যার, ধন্যবাদ আপনারে। আপনি ওগুলি তদন্ত করেন, আপনি সাহায্য দেন কিনতেন, আপনি ভারতের লগে সম্পর্ক করেন কিনতেন, আপনি নোবেল পুরস্কার পাইছেন, আপনার ধন্যবাদ। 90টা রাষ্ট্রের নোবেল পুরস্কার, এটা 90টা রাষ্ট্রের নোবেল পুরস্কারের বই না, আর এটা গণতন্ত্র আইবেন।
আসামি হওয়ার লাগে গেলে, ডাহাতির বাইর দেখতে গেল বলে আসামি হওয়ার লাগে, বুঝলেন? এক বেটারা ডাহাতি করে মনে করেন যে 15 বছর রাষ্ট্র চালাইছে, এর মধ্যে সরকারের অপবাদ বানাইয়া মনে করেন যে সরকারের পদত্যাগ করাইছেন আপনারা। আপনারা অপবাদ করেছেন, সরকারের লোক অপবাদ করছে নাকি বেসরকারি লোক অপরাধ করছে, হ্যাঁ ডাইকাই না, বুঝলেন? বিচার করেন, আপনিও করবেন, আপনিও করবেন, আপনিও মাপ পাইতেন না, বুঝলেন? এইটা নোবেল পুরস্কার না, এটা মনে করেন যে সুসম্পর্ক বাংলাদেশের লোকে থাকলে ভালো হইব, না থাকলে ভালো হইব। এটা Royal Naval Force International, don't forget. আমারে ফলো করে লাভ নাই, আমারে ফলো করে লাভ নাই। সালাম আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, ভালো হইলে ভালো করুন, খারাপ হইলে খারাপ কমু, বুঝলেন? আগে ঘর ঠিক করেন, কার ফোলাফান নিয়ে গুন্ডামি করেন, কার ফোলাফান নিয়ে গুন্ডামি করেন। মহিলাকে অভিযোগ কেন? 100% মহিলা, 100% শিক্ষার্থী যদি মনে করেন মেডিকেল কলেজ যদি 99% বিয়া না হয়, ওইগুলা তদন্ত করেন। International, follow me, Abdur Rahim, Royal Naval Force, don't miss, don't miss, don't forget, বুঝলেন? 90% কেন বিয়া হবে না মেডিকেল কলেজে, ওই সমস্ত তদন্ত করেন। আর এই যে মিছিল টিছিল মনে করেন যে 68 জায়গায় বাংলার মধ্যে জামাই চাই, জামাই চাই, স্কুল মাদ্রাসা সংবর্ধনা, ওই সমস্ত পয়েন্ট ধরেন, তারা ওইগুলি ষড়যন্ত্র করে মনে করেন যে তারা শেখ হাসিনারা বাগাইছে। শেখ হাসিনার শত্রু প্রত্যেক ঘরে ঘরে ঢুকাই দিছে, এমন কোনো ঘরে বাদ নাই যে শত্রু শেখ হাসিনার ঘরে নাই। এই স্কুল মাদ্রাসা দিয়ে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের শিক্ষার্থী দিয়ে মনে করেন যে মা বাবার লগে মনে করেন ব্যবধান রেখে তারা এন্দা ক্ষেত চুরি করে, এন্দা সম্পত্তি চুরি করে, এন্দা এটা চুরি করে, এন্দা অফিসে গেলে কয় কাগজ নাই, রিসিপ্ট লই আড়াই গেলে গা, ওই মাদার চোদারা রিসিপ্ট গেলে গা আড়াই গেলে গা, কি এর কাগজ নাই রে? হ্যাঁ, এই যে কয়তাছে বুঝাইতাছে যে ক্ষেত নিলে গা আমরা এমনি ফুটকি মারবেন, হ্যাঁ ফুটকি মারবেন, ক্ষেত নিব ওই চোদানের ভিতরে সম্পত্তি নিব কেন, কেস দিয়ে আজকে কেন? মূর্খ লোকের কুমিল্লা ছিল না, ঢাকা ছিল না, সুদের ভিতরে না ব্যবসা করতে আসো, ব্যবসা চলতো না। প্রত্যেকটা আইনজীবীর ফুটকির মধ্যে বাস দেন, প্রত্যেকটা সরকারি বেসরকারি আইনজীবী আছে না এই কোর্ট কাছারির মধ্যে, এটা বাস দেন, এটা হিয়াই দেয়, এটা হিয়াই দেয়। আনতা এক দলে মনে করেন মাটিতে দেখে দেখা চাচাই করে বাইরে গুন্ডামি, বাইরে করে প্রতিবেশী লয় গুন্ডামি, প্রতিবেশী করে মনে করেন যে বন্ধু বান্ধব দিয়ে গুন্ডামি, ওনার বাপসা ছাড়া নাই, বাপসা ছাড়া নাই, অনেক এক লই, ঠিক আছে, অনেক এক লই, একলা ফোন যাইতে আইসা, একলা হালাইয়া আমগো 68 হাজার গ্রামের মধ্যে একলা ফোন যাইবা, তা আমরা কি চাই থাকো? প্রত্যেকটা স্কুল মাদ্রাসা মালিকটি শুদ্ধ আমরা গরুর মতো ফিডান, তারা ষড়যন্ত্র করছে, তারা মনে করেন যে এই ব্যবধান লাগছে সমাজ থেকে দেখা, উমুকের মেয়ের এটা কইব, হুমুকের ফোলাফান এটা কইব, উমুকের মেয়ের আইসক্রিম এটা দিব, হুমুকের মেয়ের এই উমুকের ভাই পাগল, হুমুকের ভাই গাঁজা খায়, হুমুকের ভাই মদ খায়, হুমুকের ভাই হুন্দাই দিছে, তোর ভাই ভালা, তার মারা সহ্যে ওই সমস্ত বড় লোক কোটিপতি শিল্পপতি মনে করেন যে যত শিক্ষা প্রতিষ্ঠান দিছে, শিক্ষা মন্ত্রীর কাছে আমি অনুরোধ রইল, অনেক আড়ে আছে জানি, আনালে এডিও কাট আউট করেন, এডিও কাট আউট করেন। সৌদি আরবের মতন আইন যদি চলে চলবো, আর না চললে মনে করেন রোজা নামাজ সব ফিডান সুদানের ভিতরে গরুর মতন কি রোজা নামাজ পড়ে সুদানের ভিতরে এনে মধ্যে গিয়া তাবলিগ আইয়া কয় ঈশ্বর, খোদারে কয় ঈশ্বর, ইংলিশে খোদারে কয় ঈশ্বর। আমার বাইরে যদি আমি ঈশ্বর কই, আমার কই মুসলমানের থেকে বাদ হয়েছি। ওই সমস্ত ধরেন ছবি উঠাইলে হারাম, আমি ঈশ্বর কইলে আমার ভাই আমার লগে রাগ হইব কেন? ওই সুদানের ভিতরে তোরা কি বুঝাস তাবলিগ নিয়ে? আমরা তাবলিগ যাই না রে, তোকে জন্মের আগে তো তাবলিগ গেছি। সালাম আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। গালাগালি বহুত করে লাগছি, এটা থামাই যেত না, বুঝলি? এটা থামানোর রাস্তা নাই। দেখ পারবেন, দেখ পারবেন, আর মনে করেন যে মোস্তানি করতে পারবেন, বুঝলি? সুদে লাগাইয়া টেহা লাগাইয়া মোস্তানি করতে পারবেন। হ্যাঁ, বিচার না আইলে আপনার বউরে হুন্দাই দেবো, হুন্দাইতেছে। ওই সুদানের ভিতরে রাষ্ট্র চালায়, সুদানের ভিতরে বাপ মা মরে লাগা সম্পদের লোভে সুদের ভিতরে বুড়া বাপ মা মরে লাগা, আমার মতন বাপ মা মরে লাগা বিয়া করতে দিত না সুদানের ভিতরে। এই জন্য খোলা ভান্ডার সুবিধা ধর্ম দেওয়া এর লেগে ওই আমার এক ওস্তাদে কইছিল কি, কয় আব্দুর রহিম, নিজের পোলাভানের প্রশংসা করো না কোনো সময়, বুঝলি? নিজের পোলাভানের প্রশংসা করো না, এই প্রশংসা করানোর লেগে এই শ্রদ্ধা করে না করছে না প্রশংসা করতে মিললা, এই প্রশংসা না করানোর শ্রদ্ধা আছে। ইয়ার পরে তো বাড়িতে কি কইছে 64 জেলার লোকে, আব্দুর রহিম ভাই আপনি আগে পারন, এই আমি আগে আমরা পারলাম, ঠিক আছে? ভালোবাসা 64 জেলার আমার অভাব নাই সারা বিশ্বে লইয়া। এটা নোবেল পুরস্কার না, আর এটা মনে করেন যে আমার মামা ইঞ্জিনিয়ার পাস করছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কুমিল্লা পলিটেকনিক থেকে মনে করেন যে পাস করেছে, বুঝছে এটা চাকরি করতেছে, আমি বুঝলাম না, ঠিক আছে? আমার ফোন দেবেন কেন? আগে ঘর ঠিক করেন, আগে আপনার মাথা ঠিক করেন, বউ ঠিক করেন, দেখবেন না দলমল কোনটা গিয়ে বলায়। একটা ঘর যদি ফ্যামিলি যদি একতা থাক রাখতারে, তারা জানে যে একতা যদি না রাখি বউ যে ভোলা হয় না আপনি দিয়া সুবিধা দেবো, ওই মাদ্রাসা দিয়ে মাদ্রাসা যত নিতে না, অনেক 99% কইছে না, আগামী বছর দেখবেন যে আরো 99% বাইরে হয়েছে। মনে করেন যে স্কুল মাদ্রাসা দিছে না নতুন কইরা, বুঝলি, এটা নিয়ে ফোন দাই দিব, এটা কেউ শুদ্ধ না, ভাষা বোঝে না, ল্যাঙ্গুয়েজ বোঝে না, বুঝলি? ভাষা খোদার ভাষা না বুঝলই কি কাফের ইহুদি, বুঝলি? সুদের ভিতরে মসজিদ থেকে দেখা ইউজ কানি দেয়। হ্যাঁ, হুজুরের আপনার 10,000 6,666টা আয়াত মনে রাখা লাগতো না, আপনি খালি হালাল হারাম বাইচা চলেন, ঠিক আছে? সুদের ভিতরে আমাকে বুঝাইতে হয়। এই যে মাদ্রাসা দিছে সুদানের আমাকে দেয় দেয় দুধ ঝুলাই ঝুলাই আটে সুদের ভিতরে নাটক করে, চাকরি করে, হেন হেন দিছে কি ইয়া তার মাকে সদ্য রিফুজির লগে নিয়ে আনলাইছে আমগো। রিফুজি যতলি মাদ্রাসা স্কুল মাদ্রাসা আছে না, এটা সব ফোন দান, তাকে বাড়ি ঘর ঠিক আছে না, রাস্তাঘাট তারা যায় নামবো ফরাই তুমি লাইছে সুদানের ভিতরে। এই কবর বাসা মোবর বাসা বন্ধ করেন, এই সব বেকুল দিয়ে ভাঙবেন। এ একজনের দাদার সম্পদ দিয়ে গেছে, একজনের বাবার সম্পদ দিয়ে গেছে, হ্যাঁ গিয়ে ভাগ করে মাথার সোজা রাস্তা নেই ঠিক, 3.5 সুদের ভিতরে 3.5 কবর সাজ সব গরুর মতো ফিরান।
Royal Naval Force, Wonderful Express, British, America টামেরিকা যা আছে, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া যা আছে, প্রত্যেকে মনে করেন যে গরুর মতো ফিটা নাই আপনারা। এটি আমরা পারতাম না। বাহের লগে ভূতের গুন্ডাই বাজাতাম না, ভূতের লগে বগুড়া না, বউ সুদালা একটা একটা। এই দেশের বউরে সুদালা একটা একটা। কিছু কিছু লোক চেহা আছে, উমুক চাচা, উমুক ভাই, উমুক ভাই, এই তুই আমার টাকাটা লাগাই দে রে, ওই টাকাটা লাগাই দে, লাগাই গেলে গা সুদা দিব। এই যে এনজিও করছে না, এনজিও মাদার সুদেরা এনজিও, হ্যাঁ, এনজিও একটা এনজিও ভালা আছে, একটি খামার একটি বাড়ি, এদিকে ভালা আছে। আর সব সুদানের মধ্যে সুদের মধ্যে টেহা ভালো হয়েছে, টেহার মধ্যে একটা ব্যাংক আমি দিতারি, হ্যাঁ, তো দিয়ে লাভ নাই। হ্যাঁ, তোকে ব্যাংকের কাজ টেহা ব্যাংক রাখলে হারাম, টেহা ব্যাংকের থেকে ইন্টারেস্ট দিব, আমার হালাল পথে বেটা এটা আমার হালাল হয়ে যাবো, আমি সুদ করে হালাল নেবো। সুদের ভিতরে এটা নিয়ে আপনাকে বোঝায়, এক বেটার 10 লাখ টাকা ব্যাংক, সুদের ভিতরে 9,000 টাকা হয় না, সুদের ভিতরে না খাইয়া মরে, সুদের ভিতরে বুঝাইছে আপনি হারাম খাইয়েন না, তার মারে সহ্যে, তার মারে সহ্যে, তার বোনেরা সহ্যে, ওই মা আমার মারে আমি সুদি কোন মাথার সাথে বুঝাই দি, ছবি উঠাইলে হারাম, গড হইলো ইংলিশ শব্দ, এটা কইলে হইব ইয়া খ্রিস্টান হইলাম গা, হ্যাঁ খ্রিস্টান হইলাম গা, অনেক খ্রিস্টান কোন তার মায়েরা সুদি দেশ, হ্যাঁ সব মুখোশ করলেন। সালাম আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।